রহমত, বরকত ও দোযখ থেকে পরিত্রাণ লাভের পবিত্র মাস রমজান। এই মাহে রমজানের কদরের মহিমান্বিত রজনীতে মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব, dewanbag shorif এর পরিচালক, সমন্বয় ও সমস্যার ফয়সালাকারী ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা হুজুর কেবলাজানের শুভ জন্ম হয়। তাঁর শুভ জন্মদিনের আনন্দের বার্তা সর্বস্তরের মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে প্রতিবছর দেওয়ানবাগীর দল ৯ নম্বর ওয়ার্ড এবং ইনসানিয়াত ফ্রেন্ডস সোসাইটির উদ্যোগে রমজান মাসব্যাপী পথচারী ভাইবোন ও সর্বস্তরের মানুষের মাঝে উন্নত মানের ইফতার বিতরণ করা হয়। প্রতিদিন প্রায় ৫০০ জন রোজাদার ব্যক্তিকে ইফতার করানো হয়।
500 পথচারীর মাঝে আজকে আমরা ইফতার দিয়েছি। আমাদের ইফতারি কার্যক্রম চলবে,
ইফতার বিতরণের এই মহতী কার্যক্রমে ফ্রেন্ডস সোসাইটির উপদেষ্টা মণ্ডলী মোহাম্মদ সালাউদ্দিন রতন, মোহাম্মদ মালেক, মোহাম্মদ সিরাজুল হক লিটন, আওলাদ হোসেন খোকন, শাহরিয়ার মাহমুদ চৌধুরী অপু, মোহাম্মদ আলাউদ্দিন স্বপন, মোহাম্মদ রুহুল আমিন, মোহাম্মদ বদরউদ্দিন তুষার, মোহাম্মদ দুলাল হোসেন, মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ শামসুল আলম সহ সদস্যবৃন্দ উপস্থিত থাকেন। ইফতার বিতরণের পূর্বে রোজার গুরুত্ব, তাৎপর্য এবং ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা হুজুর মাদ্দা জিল্লুহুল আলী কেবলাজানের সংক্ষিপ্ত জীবনী মোবারক নিয়ে আলোচনা করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও গবেষক ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল। পুরো রমজান মাস জুড়ে ইফতার বিতরণের এই আয়োজন চলবে বলে জানিয়েছেন আয়োজকরা।
আমাদের ইফতারি কার্যক্রম চলবে। আপনারা দোয়া করবেন আমরা যেন সুস্থ থাকতে পারি এবং জীবনের শেষ বিন্দু পর্যন্ত এই যে আমাদের এই কার্যক্রম, মানবতার কার্যক্রম, মানব বোধের কার্যক্রম, মানব প্রেমের কার্যক্রম যেন আমরা চালিয়ে যেতে পারি।